আলাইকুম, আমি কৃষকের বন্ধু সিদ্দিক ভাই, আপনাদের এই ভাই আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বাড়ির লতিরাজ একের যে গুণগানগুলো আছে, যে আসলে এগুলা বললে শেষ করতে করা যায় না এই ভিডিওতে। কারণ কি জানেন, আমার কাছে যেগুলো দেখেন, এই যে দেখেন এই বাচ্চা আজকে চারা বাংলাদেশ থুয়ে বিদেশে চলে যাচ্ছে, আমাদের বাড়ির লতিরাজ এক আমাদের কাছ থেকে যাচ্ছে। দেখেন এই চারাগুলা, ঠিক আছে, আপনি যদি দেখাই দেখেন সাধারণ একটা চারা, দেখেন এই একটা চারা কতগুলা লতি দেখেন, ফিস টু ফিস। এই বয়স কিন্তু বেশি না, এই জন্য বলি ভাই বাড়ির লতিরাজ এক যারা চাষ করতে চান তারা বাড়ির লতিরাজ একই চাষ করেন। খালি বললে হবে না, দেখলে হবে না ভাই, খেতে নামে কাজ করতে হবে। আমার মতো কৃষক হইতে হবে ভাই। আমি দিন মজুরির লোক, আমি সবসময় খেতে পড়ে থাকি, ঠিক আছে। সারা বাংলাদেশে আমার চারা যায়, ঠিক আছে। আজকে বিদেশ যাচ্ছে চারা, কেজি হিসাবে দিয়ে দেবো, ঠিক আছে। তা যারা যারা বাড়ির লতিরাজ এক চাষ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবসময় আল্লাহর কথা কই, আল্লাহ রাসুলের কথা কই, সবসময় আল্লাহ রাসুলের যে ভালোবাসবে সে মানুষেও ভালোবাসবে, আর সে কোনোদিন কখনোই মানুষকে ঠকাবে না, এটা 100% গ্যারান্টি, ঠিক আছে। এই দেখেন আমার কাছে যে চারাগুলো আছে দেখেন, প্রত্যেকটা ফিস টু ফিস দেখেন, এই ফিস টু ফিস দেখেন গাছে, প্রত্যেকটা গাছে ঘা দিয়ে কিন্তু লতি দেখেন, এই যে লতি দেখেন। তো এই গাছ যে লাগাবে আল্লাহর খয়রাতি থাকে না, খয়রাতি বড় লোক হয়ে যাবে। গাছ একবার টানা এক বছর থাকবে, কোনো সমস্যা হবে না। তো কথা আর বলেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।